সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিট, আসন এবং শর্ত নিয়ে আলোচনা করব। চলুন খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিট, আসন, শর্তগুলো দেখে আসি। খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিটে ডিসিপ্লিন রয়েছে স্থাপত্য, এ কোর্সের মেয়াদ পাঁচ বছর, সাধারণ আসন রয়েছে পঁয়ত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য আসন রয়েছে একটি, উপজাতির জন্য আসন রয়েছে একটি, মোট আসন সাঁইত্রিশটি। নগর ও গ্রামীণ পরিকল্পনার কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য আসন একটি, উপজাতির জন্য আসন একটি, মোট আসন চল্লিশটি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন রয়েছে আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য আসন একটি, উপজাতির জন্য আসন একটি, মোট আসন চল্লিশটি। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন পঁয়ত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন সাঁইত্রিশটি। গণিত বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন তেতাল্লিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন পঁয়তাল্লিশটি। পদার্থবিজ্ঞান বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। রসায়নের জন্য কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। পরিসংখ্যানের জন্য কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। অর্থাৎ এই ইউনিটের মোট আসন তিনশত উনিশটি। এরপরে আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করব। বি ইউনিটে ডিসিপ্লিন রয়েছে সেটা হচ্ছে অ্যাগ্রো টেকনোলজি। অ্যাগ্রো টেকনোলজি কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। এনভায়রনমেন্টাল সায়েন্স বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি।
ফিশারিজ অ্যান্ড মেরিন রিসোর্স টেকনোলজির কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজির বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন সংখ্যা আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। ফার্মেসি বিষয়ে কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। সোয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট কোর্সের মেয়াদ চার বছর, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। বি ইউনিটের মোট আসন দুইশত একাশিটি। এখন আমরা সি ইউনিট নিয়ে আলোচনা করব। সি ইউনিটে স্কুল, কলা ও মানবিক স্কুল। কলা ও মানবিক স্কুলে ডিসিপ্লিন রয়েছে ইংরেজি, বাংলা, ইতিহাস ও সভ্যতা। ইংরেজি বিষয়ে সাধারণ আসন তেতাল্লিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন পঁয়তাল্লিশটি। আবেদনের জন্য বিষয়ভিত্তিক ন্যূনতম গ্রেড পয়েন্ট এইচএসসি পরীক্ষায় ইংরেজি বিষয়ে থ্রি পেতে হবে। বাংলা বিষয়ে সাধারণ আসন তেতাল্লিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন পঁয়তাল্লিশটি। বিষয়ভিত্তিক শর্ত হচ্ছে এইচএসসি পরীক্ষায় বাংলা বিষয়ে থ্রি পেতে হবে। ইতিহাস ও সভ্যতা বিষয়ে সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযুদ্ধের জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। এই বিষয়ে কোনো শর্ত নেই। এরপরে রয়েছে সমাজবিজ্ঞান স্কুল। সমাজবিজ্ঞান স্কুলের ডিসিপ্লিন রয়েছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, গণযোগাযোগ ও সাংবাদিকতা। অর্থনীতির জন্য সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযুদ্ধের জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে অর্থাৎ এইচএসসি পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম থ্রি থাকতে হবে। সমাজবিজ্ঞান ডিসিপ্লিনে সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযুদ্ধের জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। ডেভেলপমেন্ট স্টাডিজ বিষয়ে সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযুদ্ধের আসন একটি, উপজাতির আসন একটি, মোট আসন চল্লিশটি। এগুলো বিষয়ে বিভাগীয় শর্ত একই, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম থ্রি থাকতে হবে। এরপরে আইন স্কুল। আইন স্কুলে ডিসিপ্লিন রয়েছে আইন। আইন স্কুলে ডিসিপ্লিন রয়েছে শুধু আইন। আইনের জন্য সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন চল্লিশটি। শর্ত হচ্ছে এইচএসসি পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম থ্রি থাকতে হবে। শিক্ষা স্কুল।
শিক্ষা স্কুলের ডিসিপ্লিন রয়েছে শুধু শিক্ষা। শিক্ষা বিষয়ের সাধারণ আসন তেইশটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন পঁচিশটি। এই বিষয়ে শর্ত হচ্ছে এসএসসি পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম থ্রি থাকতে হবে। এরপরে রয়েছে চারুকলা স্কুল। এই স্কুলের ডিসিপ্লিন রয়েছে drawing and painting, print making, ভাস্কর্য। ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিষয়ে সাধারণ আসন আঠারোটি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন বিশটি। প্রিন্ট মেকিংয়ের জন্য সাধারণ আসন আঠারোটি।